হারিয়ে যাচ্ছে আমাদের লোকাচার, ব্রতকথা। হারিয়ে যাচ্ছে সহজ সরল জীবন, প্রীতি পরিচয়। আধুনিক নগর সভ্যতা গ্রাস করে নিচ্ছে গ্রাম বাংলার ব্রত। আবার কোথাও কোথাও শত বাধা বিপত্তির মধ্যেও অনেকে বাঁচিয়ে রেখেছেন এইসব সহজ সরল আন্তরিক ব্রত, আচার আচরণ। এরকমই একটি ব্রত হচ্ছে ধান্য পূর্ণিমা। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে যে কোনো পূর্ণিমাই মাহাত্ম্য রয়েছে, তেমনি পৌষ মাসের পূর্ণিমাকে ধান্য পূর্ণিমা হিসেবে পুজো আর্চার মধ্যে দিয়ে পালিত হতে দেখা যায় বাংলার কোনো কোনো অঞ্চলে। আর পাঁচটা ব্রতের মতোই ব্রতের উদ্দেশ্যও এক, সবার মঙ্গলের জন্য সুখ ও সমৃদ্ধির কামনায় বাড়ির মহিলারা উপবাস থেকে এই ব্রত পালন করেন।
ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিলাসপুর গ্রামের এক পরিবারে আজও এই ধান্য পূর্ণিমার পুজো হয়ে আসছে। যদুনাথ দাস ও আরতি প্রভা দাস দুজনেই প্রয়াত। তাদের দুই ছেলে এবং দুই মেয়ে। বড় ছেলে রামকৃষ্ণ দাস অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, স্ত্রী মৃদুলা ধর দাস গৃহকর্মী। ছোট ছেলে গোবিন্দ দাস অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, তার স্ত্রী বীণাপাণি দাস গৃহকর্মী। দুই মেয়ে উমা দত্ত এবং রমা ধর বিবাহসূত্রে ধর্মনগর নিবাসী। শত ব্যস্ততা সত্ত্বেও ছেলে মেয়েদের নিয়ে ধান্য পূর্ণিমার পুজোয় একত্রিত হন সকলে। দিনের বেলা বাগানের সুন্দর একটি কলা গাছকে ভালো করে ধুয়ে মুছে গোবরে লেপা উঠানের এক পাশে সুন্দর করে পোতা হয়। বাড়ির ছোটরা ফুল পাতা আবির দিয়ে কলা গাছটিকে সাজিয়ে তোলে। মাটি কেটে তৈরি করা হয় দুধের পুকুর। নির্দিষ্ট সময় পুরোহিত মশাই আসেন। সন্ধ্যায় ঘট স্থাপনের মধ্য দিয়ে শুরু হয় ধান্য পূর্ণিমার পুজো। ব্রাহ্মণের পুজো শেষ হলে শুরু হয় ব্রত কথা পাঠ। গৃহকর্ত্রী দিনভর উপোস থেকে অঞ্জলি প্রদান শেষে ব্রত কথা শুরু করেন। পরিবারের সদস্যদের পাশাপাশি প্রতিবেশী ও আত্মীয় স্বজনরাও নিমন্ত্রিত থাকেন ধান্য পূর্ণিমার পূজা ও ব্রত কথা শুনতে। ব্রত কথা শুনতে বসাটাও একটি অন্য অনুভূতির। তার কাহিনী অনুযায়ী একবার এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ ধান্য পূর্ণিমার দিন একসাথে বেশ কয়েকটি অনুষ্ঠান থাকায় নানান ব্যস্ততার জন্য ভুলবশত ধান্য পূর্ণিমার ব্রত পালন করেননি। ফলশ্রুতিতে কিছুদিনের মধ্যেই সর্বস্বান্ত হয়ে পড়েন এই সম্ভ্রান্ত ব্রাহ্মণ। মনের দুঃখে বাড়িঘর ফেলে ওনার এই অবস্থার কারণ জানতে ভগবানের সাথে দেখা করতে অজানার উদ্দেশ্যে রওনা হলেন। পথে যেতে যেতে মানুষ, পশুসহ আরও সাতজনের সাথে ব্রাহ্মণের দেখা হয়। তারা ব্রাহ্মণের কাছে জানতে পারে তিনি ভগবানের সাথে দেখা করতে যাচ্ছেন। এই সাতজনও ব্রাহ্মণের কাছে অনুরোধ রাখেন, ভগবানের সাথে দেখা হলে তিনি যেন তাদের বর্তমান পরিস্থিতির কারণ ও তার মুক্তির উপায় জেনে আসেন। ব্রতের কথা অনুযায়ী প্রতিটি ঘটনার জন্যই আঙুলে খড় দিয়ে একটি করে পেঁচ দিতে হয়।
ব্রত চলাকালীন অল্প অল্প করে খড় দিয়ে আগুন জ্বেলে রাখা হয়। এই সময় ব্রাহ্মণের দুঃখ কষ্ট দেখে ভগবান দেখা দেন এবং ব্রাহ্মণকে বলেন, ধান্য পূর্ণিমার ব্রত ভুলে যাওয়ার ফলেই উনি সর্বস্বান্ত হয়েছেন। এর প্রতিকারও বলে দেন। পরবর্তীতে ব্রাহ্মণ ভগবানের কাছ থেকে পথে দেখা হওয়া বাকি সাতজনের দুঃখ কষ্টের কারণ ও সমাধান শুনে নেন। পরবর্তীতে একে একে সমস্যাগুলো সমাধান হলে আঙুল থেকে ঘরের প্যাচগুলো খুলতে হয়। পরিবারের সদস্যের পাশাপাশি যারা ব্রতকথা শুনবেন, তারাও প্রত্যেকে ঘরের পেচ দেওয়া ও খোলার কাজটি করেন। তারপর সকলের মধ্যে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে সমাপ্ত হয় ধান্য পূর্ণিমার পূজা ও ব্রত। বাড়ির বড় ছেলে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রামকৃষ্ণ দাস বলেন, উনি ছোটবেলা থেকে বাড়িতে এই পূজা ও ব্রত পালনের প্রচলন দেখে আসছেন। ওনার বাবা ও দাদুর সময়েও এই পূজা ও ব্রতের প্রচলন ছিল বলে তিনি শুনেছেন। এক সময় গ্রামের প্রতি ঘরে এই পুজোর প্রচলন থাকলেও এখন আর কোথাও এই পুজো বা ব্রত পালন দেখা যায় না। ওনারা এই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছেন। এ ধরনের পুজো ও ব্রত পালনে বাড়ির নতুন প্রজন্ম যারা রয়েছে, তাদেরও বেশ উৎসাহ দেখা যায়, তারাও সহযোগিতা করে। মূলত সকলের মঙ্গল ও সুখ ও সমৃদ্ধি কামনা করা হয় পুজোর মাধ্যমে।
আমাদের বাড়িতে এই ধান্য পূর্ণিমা পুজো আমার যতদিন মনে আছে ততদিন থেকেই হচ্ছে, মানে আমার জন্মের আগে থেকে হয়তো চলে আসছিল, কিন্তু আমার যতদিন মনে আছে ততদিনই এই পুজো চলে আসছে আমাদের বাড়িতে। আগে বাবার সাথে আমরা দেখতাম, বাবা একটা কলা গাছ নিয়ে আসতেন, সে কলা গাছটাকে যতটুকু সম্ভব পরিষ্কার করে এরকমই লাগিয়ে দিতেন। আর আমরা ছোটরা যারা ছিলাম, কলা গাছের মধ্যে ফুল টুল লাগাতাম, মা সাহায্য করতো। সাথে একটা বাঁশ গাছ, ওই যে দেখছেন একটা বাঁশ গাছের টুকরো, মানে জীবন্ত বাঁশ গাছ লাগানো হতো। আর আমাদের বাড়িতে তো কৃষিকাজ হয়, এর জন্য ধান চাষ করা হয়। সেই ধানের বড় বড় কয়েকটা ছড়া বাবা রেখে দিতেন সবসময়, ভালো ধানটা থেকে কয়েকটা ছড়া রেখে দিতেন এবং সেই ছড়াটাও কলা গাছের মধ্যে রাখা হতো। প্রতি বছর এই পৌষ পূর্ণিমাতে পুজোটা হয়ে থাকে। ব্রাহ্মণ এসে পুজোটা করতেন এবং আমরা সবাই পাশাপাশি বসতাম। পুজোর পরে আমাদের ঠাকুমা যখন ছিলেন, বাবার শাশুড়ি, আমাদের মার মা, আমরা ঠাকুমাই বলতাম, ঠাকুমা একটা ব্রতকথা বলতেন আর আমরা সবাই পাশে বসতাম। আর কিছুটা তখন ঠান্ডা থাকতো বেশ, খড়ই বেশিরভাগ নিয়ে আমরা আগুন পোহাতাম আর ঠাকুমা সে ব্রতকথাটা শুনতাম। ঠাকুমা মারা যাওয়ার পর মা বলতেন, মাও গত হয়ে গেছেন, এখন আমার ভাইয়ের বউ বা আমার গিন্নি ওরা এই ব্রতকথাটা বলে থাকেন। পুজোর পরে আমরা সবাই প্রসাদ খাই। মোটামুটি এরকমই পুজো চলে আসছে আমাদের বাড়িতে।
মূলত মানে কি উদ্দেশ্যে বা কি কামনায় এই পুজোটা করা হয়?
পুজোটা সত্যি কথা বলতে কি, ধান্য পূর্ণিমা পুজো, মানে ধান বৃদ্ধিটাই হয়তো এর আসল কথা, কিন্তু ব্রতকথার মধ্যে যেটা শুনি বা শুনে আসছি, এটা ধন সম্পদ বৃদ্ধি যেন এর উদ্দেশ্য।
এখন ধান্য পূর্ণিমার সাথে ধনের সম্পর্ক কতটুকু আমি ঠিক জানি না। নামটা ধান্য পূর্ণিমা, অথচ ধন বৃদ্ধিটাই এটার মূল উদ্দেশ্য।
আপনার কথায় জানা যাচ্ছে যে বেশ হয়তো কয়েক প্রজন্ম ধরেই আপনাদের এই পুজোটি হয়ে আসছে। তো নতুন প্রজন্ম যে আপনার পরবর্তীতে যারা আপনার ছেলেমেয়েরা রয়েছে, তারা কি উৎসাহ আছে এই ধরনের পুজোতে বা তারা কি অংশগ্রহণ করে এখন?
এখন অবধি তো দেখছি ওরা খুব হাসি খুশিভাবে অংশগ্রহণ করে, বাড়িতে না থাকলেও পুজোর দিন সবাই একত্র হয়। আমিও তো চাকরি সুবাদে প্রায় বছর দশেক ধর্মনগরে ছিলাম, কিন্তু এদিন স্কুল বন্ধ থাকতো না, তবুও আমি কিন্তু পুজোর জন্য চলে আসতাম। মানে এটা একটা নাড়ির টান হয়ে গেছে। আর ইদানিংকালেও দেখছি ছেলেমেয়েরা সবাই খুব উৎসাহের সাথেই এটাতে অ্যাটেন্ড করে এবং ওরা সবাই থাকে, কাজকর্ম করে। ওই তো মেয়ে সাজানোতে সাহায্য করেছে ভাইয়ের বউয়ের সাথে। বেশ একটা ইন্টারেস্ট দেখেছি। আর এটা আমাদের পরিবারে বংশ পরম্পরায় এটা হয়ে আসছে। আমরাও চেষ্টা করছি যতদিন আমাদের ক্ষমতা থাকবে আমরা পুজোটা চালিয়ে যাব। এটা ট্রেডিশনাল একটা ব্যাপার, যেন একটা ঐতিহ্য। তবে দুঃখের ব্যাপার এটাই, ইদানিংকালে অনেক বাড়িতেই পুজোটা আর হচ্ছে না। আগে সবার বাড়িতে হতো। আমাদের আশপাশে প্রতিটা বাড়িতেই বিকেলবেলা একটা কলা গাছ সাজানো হতো, আর আমাদের মধ্যে একটা কম্পিটিশন থাকতো গাছটা কে কত সুন্দর করতে পারে। ইদানিংকালে তেমন একটা দেখা যায় না, অনেকটা লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। আমরা ট্রেডিশনটা ধরে রাখছি।
দাদা, দিদি, মাসি, পিসি, আপনারা কি চান বাঁচাতে নিজের প্রাণ?
হ্যাঁ, তবে কার থেকে?
বাজ থেকে। বাজ যখন পড়ে কাউকে রক্ষা করে না। তাহলে বাঁচার উপায়?
হ্যাঁ, মন দিয়ে শোনো।
গভীর অন্ধকারে মেঘের ভিতরে যখন শরীরে শিরশিরি জাগে, ঘাড়ের পেছনের চুল ফুরফুরিয়ে উঠে, বুঝে নিতে হবে বাজ এক্ষুনি পড়বে। কুজ হও, কুজ হও, কুজ হও। কুজু কি করে হব?
এভাবে নিচু হয়ে বসো।
এই নাও, নিচু হয়ে বসে পড়লাম। বসো নিচু হয়ে, পায়ের গোড়ালি যেন মাটিতে না লাগে। হাত দিয়ে কান ঢাকো, সাউন্ড প্রুফ বানাও। গোড়ালির সাথে গোড়ালি এমন ভাবে লাগাও যাতে বিদ্যুৎ এক পা দিয়ে অন্য পায়ে গিয়ে মাটির ভিতরে চলে যায়, কোনো অঙ্গের ক্ষতি না করে। কুজু হও, কুজু হও, কুজু হও। বাজ পড়ার আগে কুজু হও, কুজু হও, কুজু হও। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জনসচেতনতা।